আজ বানাবো মাছ আর সোয়াবিন দিয়ে সবজির সেদ্ধ ঝোল। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে আগের থেকে নুন হলুদ মেখে রাখা মাছগুলো একে একে আমি এর মধ্যে ছেড়ে দেব। মাছটাকে খুব ভালো করে ভীষণ শক্ত করে আমি ভাজবো না, মাঝখানে মাছটাকে আমি একটু উল্টে নেব। এবার মাছটাকে আমি তুলে নেব একটা অন্য পাত্রে। মাছটা ভাজা আমার হয়ে গেছে, ওটাকে তুলে নিলাম অন্য পাত্রে তুলে নিলাম। এবার অন্য একটা জায়গাতে আমি মশলার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা গোটা ধনে, গোটা জিরে, মৌরি, কালো জিরে আর তেজপাতার একটা গুঁড়ো বা পেস্ট বানিয়ে নিলেই হবে। সব সবজিগুলো নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিলাম, এখানে পাঁচ ফোড়নও দিতে পারেন আর জিরেও দিতে পারেন, যা ইচ্ছে। তার উপরে দিলাম বাটা মশলা। বাটা মশলাটা দিয়ে এটা একটু কষিয়ে নেব। গ্রাইন্ডার ধুয়ে একটু জল দিয়ে নিলাম এর মধ্যে। এবার এটা কিছুক্ষণ কষানোর ফুটে ওঠার পরেই আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভালো করে আবার মশলাটা কষিয়ে নেব। যেহেতু সবজিটা আমি আগের থেকে সেদ্ধ করে রাখবো, সেদ্ধ ঝোল, তাই রান্নাটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না। মশলাটা কষাতে যতক্ষণ ততক্ষণ। এর মধ্যে আমি দিয়ে নিলাম ওই বাটা মশলা, যেটা গোটা ধনে, গোটা জিরে, মৌরি, তেজপাতা আর কালো জিরে রয়েছে। ওই মশলাটা দেওয়ার পর আবার একটু জল দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সবজির মধ্যে বাড়িতে যেদিন যা থাকবে তাই নিয়ে নেবেন। আমি নিয়েছি পটল, ঝিঙে, বেগুন, কাঁকরোল আর পেঁপে, কাঁচকলা কিন্তু অবশ্যই দেবেন, আর লাউ ডাঁটা, লাউ শাক। এই লাউ ডাঁটা লাউ শাকই হচ্ছে সেদ্ধ জলের প্রধান, এটা পড়লেই খেতে বেশি ভালো হয়। এবার মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। আমি কিছু সয়াবিন আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা সেদ্ধ ঝোল, মাছের সাথে সয়াবিনটা খেতে খুব ভালোই লাগবে। করে একবার দেখবেন যদি কখনো না করে থাকেন। এবার সয়াবিনটাকেও আমি এর মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। আগের থেকে যে সবজিটা আমি সেদ্ধ করে রেখেছি সেই সবজিটা এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। যেহেতু সবজি আগের থেকে সেদ্ধ, তাই বেশিক্ষণ সময় লাগবে না এই রান্নাটা করতে। এই রান্নাটা একটুক্ষণ বসলেই ধীরে ধীরে রান্নাটা তার রঙে ফিরে আসবে। এবার মাঝে কয়েকবার ঢাকা দিয়েছি, ঢাকা খুলেছি, সেগুলো তো বারবারই বলি, আমার আর দেখানো হয়ে ওঠে না। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন রান্না তার রং পরিবর্তন করে ফেলেছে। এটা যখন ফুটতে শুরু করবে তখন কি করব, নুনটা আর একটু দেখে নুন দিয়ে নেব, দেব সামান্য একটু খালি চিনি। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব। মাছগুলোকে খুব বেশি ভেতরে চেপে দেব না, ভেঙে যাবে, যেহেতু হালকা ভাজা আছে। একটু উপরেই এর উপর থেকে এখানে দিয়ে রেখে দেব। কয়েকবার ঢাকা দিয়ে নেব আমি তরকারিটাকে। এই সময় তরকারিটা প্রায় শেষের মাথায়, মাছটা ফুটে উঠতে যতক্ষণ বা মাছের রসটা তরকারির ঝোলের মধ্যে ঢুকতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণই আর সময় লাগে এই রান্নাটা শেষ করতে।
রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি ওই যে বেটে রাখা মশলার খানিকটা রেখে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি, তেজপাতা, কালো জিরের ওই বাটা মশলাটা এই উপর থেকে আরেকবার দিয়ে নেব। এটাই হচ্ছে এই তরকারির প্রধান রহস্য, খেতে কিন্তু খুব সুন্দর হয় এই বাটাটা পরে দেওয়ার জন্য। এবার আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারিটার রঙটা কি সুন্দর হয়েছে। যদিও আজকে আমি মশলাটা একটু বেশি দিয়েছি, পুরোপুরি সেদ্ধ ঝোলের মতো অতটা হালকা করিনি, কিন্তু খুব বেশি রিচ এটা হবে না। উপর থেকে দিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। লঙ্কা যে যতটা খাবেন সে ততটাই দেবেন। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার ব্যবহার আজকে করিনি। রান্নাটা প্রায় শেষের মাথায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আমার তো দেখেই মনে হচ্ছে আমি কয়েকটা সয়াবিন টপাটপ তুলি আর খাই। না থাক, এঁঠো হয়ে যাবে। রান্নাটা ফুটতে শুরু করেছে। এবার রান্নাটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব পরিবেশন করার জন্য। দেখুন, দেখে বলুন কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমার রান্নাটা প্রায় শেষ। এবার একটা ডিশের মধ্যে এটাকে আমি সাজিয়ে নেব।